আসসালামু আলাইকুম। চলেন আপনাদের সাথে বিলাইয়ের একটা স্টোরি শেয়ার করি। এটা হচ্ছে মাম্মাম বিলাই। মাম্মাম বিলাই হঠাৎ একদিন কট খেয়ে প্রেগনেন্ট হয়ে গেল। তারপর এই যে দেখছেন তার ফল, আরেকটা আছে ওই পাশে। ভাবছেন তো এর কালার এতগুলো কেন? মানে ওই যে নিচে বাচ্চাটার বাচ্চাটার এতগুলোর কালার হলো যখন বিলাইটা এই বিড়ালের বাবার সাথে রিলেশনে ছিল, তখন মানে এই যে মা বিড়ালের দেবর ছিল, ওই দেবরের সাথে ওই বিলাইয়ের আবার সম্পর্ক হয়ে যায়, তার মানে ওই কালারটা ব্রাউন ছিল, তার ফলস্বরূপ এই যে এটা দেখছেন ডাকলে শব্দ করতেছে, তার ফলস্বরূপ এটা হয়েছে। কিন্তু এই বিড়ালের কালারটা কিন্তু অনেক সুন্দর, তার জন্য ওর অল্প একটু কালার ও পেয়েছে। যাই হোক, ধাক্কা ধাক্কি করে লাভ নেই। এই তো আরেকজন চলে আসছে। এটা দেখে আপনারা বুঝতে পারবেন যে অরিজিনাল ফাদার কেমন ছিল। অরিজিনাল ফাদার একেবারে কাইল্লা, মানে রাতে বাইরে হইলে মনে হইব যেন জিন, মানে এক কথায় জিনের মতোই দেখা যায়, মানে এত ভয় করে। প্রথমে ওর আব্বুকে এরকম দেখা যাচ্ছিল। তো দেখেন কি দুষ্টামি করে। আর একটা ফানি বিষয় হচ্ছে, এই মাম্মাম বিলাইটার সবগুলো বাচ্চাই মেয়ে বিলাই, মানে এই চারটা বিলাই হয়েছে, চারটাই মেয়ে হয়েছে। আর এই যে এটা তো কালো, এটা তো বোঝা যায় না। আরও তিনটা ছিল মনে হয় দরজার সামনে দাঁড়ায়, তো তার জন্য নিয়ে যায়। আচ্ছা, তার চেয়েও একটা ফানি বিষয় হলো, মিনু মিনু এই যে তাকায় না, রাগ করছে। আর এই মিনু কিন্তু এখনও প্রেগনেন্ট, কিন্তু আমি যেহেতু স্বামীর বাড়ি ছিলাম তার জন্য আমি জানি না যে আসলে ওর হাজব্যান্ডকে, মানে আমাদের বিলাই বেশি দিন একজনের সাথে সংসার করে না। এই কালো বিড়ালটা এখন আর দেখি না, কিন্তু প্রেগনেন্ট, কিন্তু ভুলে যায় না যে ওর বাচ্চাগুলা এগুলো না অন্যগুলা। অনেক সময় তো অনেক মারা বাচ্চা ছাড়ে দেয়, কিন্তু এই মাম্মাম বিলাইটা ছাড়েনি। দেখেন কি সুন্দর এক একজন এক এক জায়গায় শুয়ে আছে। আর এই ছোট্ট বিলাইটা কালকে দেখলাম যে বিলাইয়ের কাছে গেছে, গিয়ে দুধ খাইতেছে, মানে ছোটবেলার অভ্যাসটা এখনো যায় নাই। মিনু দেখেন দাঁড়িয়ে গেছে, কিন্তু একটু হলেও ভয় পায়, কারণ বিলাই খামচি মারে, যেহেতু মাম্মাম বিলাইটা প্রেগনেন্ট। মানে ওর এখন খেলাধুলা করতে ইচ্ছা করতেছে, তার জন্য খেলাধুলা করছে। তো কীরকম লাগছে আমাদের বিলাইগুলো, আপনাদের বাসায় কীরকম বিলাই আছে কমেন্টে জানাবেন। তো এটার নাম হচ্ছে কালা, এটা সাদা, আর এটা হচ্ছে কালা সাদা মিলে মিক্স মাদার সন। কি কিউট ব্যাপার, তাই না? তো আজকের ওয়েদারটাও অনেক সুন্দর। এই জায়গায় ছাগলে লেদা দিছে, এই জায়গায় ওরা শুয়ে আছে। তো সকলে ভালো থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। কোন ধরনের ভিডিও চান এটাও কমেন্টে জানাবেন।